নমস্কার বন্ধুরা, Shikha's Home Channel তোমাদের সবাইকে স্বাগত জানাই। আশা করি সবাই ভালো আছো এবং সুস্থ আছো। আমি আজকে একটা ডাল মাখার রেসিপি করে তোমাদের দেখাবো, যেটা এই গরমে ভাত দিয়ে খেতে অসাধারণ লাগে। আশা করি রেসিপিটা তোমাদের ভালো লাগবে। তবে চলো শুরু করি আমার আজকের ডাল মাখা রেসিপি। এই ডাল মাখা রেসিপিটার জন্য আমি কিছুটা মুসুর ডাল নিয়েছি, সেটাকে আমি সেদ্ধ করতে দিয়েছি। তার সাথে একটা আলু আমি খোসা ছাড়িয়ে সেদ্ধ করতে দিলাম। সেদ্ধ করার সময় ডালের যদি এই ফেনাগুলো বেরোয় তাহলে অবশ্যই ফেনাগুলো ফেলে দেবে। ডালটা আমার সেদ্ধ হয়ে গেছে। এবার এটাকে নামিয়ে আমি ঠান্ডা করে নেব। আমি ডালের মধ্যে আগে থেকেই স্বাদ মতো লবণ দিয়ে দিয়েছি। এবার আমি ডালটাকে নামিয়ে রাখবো। এদিকে আমি একটা লঙ্কা কুচিয়ে নিচ্ছি, তোমরা ঝাল খেলে লঙ্কার পরিমাণ বাড়িয়ে দেবে। আর একটা পেঁয়াজ, সেটাকেও আমি কুচিয়ে নেব। এটাকেও আমি ভালো করে একটু কুচিয়ে নেব। এই রেসিপিটা এত সহজ, কিন্তু খেতে যে এত অসাধারণ, এটা না বানিয়ে খেলে বোঝাই যায় না। কোনো ঝামেলা নেই, কোনো মশলা নেই, কিছুই নেই। অথচ গরমে এই রেসিপিটা মানে ডাল মাখাটা এত টেস্টি, একবার বানিয়ে অবশ্যই খাবে, কারণ এত সহজ রান্না যে কেউ বানাতে পারবে। এবার আমার ডালটাও ঠান্ডা হয়ে গেছে, আমি পেঁয়াজ কুচিটা ডালের মধ্যে দিয়ে দিচ্ছি আর লঙ্কাটাও ডালের মধ্যে দিয়ে দিলাম। আর আমি দু চামচ সর্ষের তেল দিয়ে দিলাম। তোমরা তোমাদের পরিমাণ মতোই সব কিছু দেবে, যতটাই বাড়া বাড়িয়ে বা কমিয়ে করবে সেইভাবেই আন্দাজ মতোই দিয়ে দিও। এবার এটাকে আমি হাত দিয়ে ভালো করে চটকিয়ে মাখিয়ে নেব, আলুগুলো যাতে একদম ডালের সাথে মিশে যায়। আশা করি রেসিপিটা তোমাদের ভালো লাগবে। আমার ডাল মাখা একদম রেডি সার্ভ করার জন্য। অবশ্যই গরমে ট্রাই করো, দেখবে প্রচণ্ডই ভালো লাগছে। তখন আমাকে নিশ্চয়ই তোমাদের মনে পড়বে। নতুন বন্ধুরা, এরকম রেসিপি দেখতে হলে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। তবে আজকে আসি, সবাই ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।